কৃষ্ণ আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী হতে পারে না বলিয়ান নম্বর দুই পৃষ্ঠা নম্বর একশো বাষট্টি বলিয়ান নম্বর দুই পৃষ্ঠা নম্বর একশো বাষট্টি এখানে সে বলতেছে রামকৃষ্ণ নবী হতে পারে বেদ রামায়ণ মহাভারত এগুলো আল্লাহর পক্ষ থেকে প্রেরিত প্রেরিত কিতাব নাউজ্লাহ ব্যাংকে চাকরি করি আমি জানি যে হিন্দু ধর্মের বেশিরভাগ অনুসারী বেদের কথা জানে না জানে না তারা তবে আপনি কি বেদের সব কথাগুলো মানেন বেদের কথার সাথে কি আপনি একমত হিন্দু ধর্মের মধ্যে কিছু কিছু লোক আছে তারা তারা বেদ পড়ে কিন্তু বেশিরভাগ অনুসারী বেদের কথাগুলো জানে না আর অনেক ধর্মীয় নেতাই বেদের কথা অনুযায়ী তাদের কাজগুলি করে না বেদ ঠিক হয়ে থাকলে তারা এমনটা করে কেন উত্তরটা জানতে চাই ভাই আপনি যে প্রশ্নটা করেছেন প্রথম অংশটা হলো বেদের কথাগুলো আমি পুরোপুরি বিশ্বাস করি কিনা দুই নম্বর পয়েন্ট যে এই বেদ হাতে গোনা কিছু হিন্দু জ্ঞানী লোকেরা তারা ছাড়া এই বেদ আর কেউ পড়ে না কেন এক নম্বর পয়েন্ট আমি কি বেদের সব কথাগুলোই বিশ্বাস করি যদি ভালো করে দেখেন আল্লাহ পবিত্র কোরানে বলেছেন সুরার হাদের আটলিস্ট নম্বরে এতে উল্লেখ করা আছে আল্লাহ বলছেন যে তোমার পূর্বে আমি অনেক রাসূল প্রেরণ করিয়াছিলাম আজবেল কিতাব প্রত্যেক যুগে রাসূল প্রেরণ করছি পবিত্র কোরআনের চারটা কিতাবের নাম আছে তওরাত জাবর ইঞ্জিন আর কোরআন পবিত্র কোরআন হলো আল্লাহ তালার সর্বশেষ আচূড়ান্ত আসমানী কিতাব নাজিল হয়েছিল সর্বশেষ আচূড়ান্ত নবীহাম্মদ সাল্লাহু সাল্লামের উপর এখন তো আমাকে একজন প্রশ্ন করেছিল বেদকে আমি ঈশ্বরের বাণী মনে করি কি না আমি কি বেদকে সম্পূর্ণ সঠিক মনে করি দেখেন নাম দিয়ে মাত্র কথা বলা হয়েছে কোরআন কিন্তু চারটার আল্লাহ আরো আসমানি নাজিল করেছেন এখন বেদের ব্যাপারে বেদকে আমি ঈশ্বরের বাণী মনে করি কিনা যেহেতু পবিত্র কোরআনে বেদের নাম উল্লেখ করা নেই হাদিসেও বলা হয়নি আমি নিশ্চিতভাবে বলতে পারি না যে এটা ঈশ্বরের বাণী আমি এখন বলবো এটা হতে পারে এমন হতে পারে হতে পারে আবার নাও হতে পারে কিন্তু

ম্যাক্সিম দুর্ভোগ তাহাদের যাহারা নিজ হাতে কিতাব রচনা করে তুচ্ছমূল্য প্রাপ্তির জন্য বলে ইহা আল্লার নিকট হইতে দুর্ভোগ তাহারা যাহা উপার্জন করিয়াছে দুর্ভোগ তাহারা যাহা লিখিয়াছে তাহলে বুঝতে পারছে যে মহান সৃষ্টিকর্তা সবাস মানী কিতাবই সময় চলে যাওয়ার সাথে সাথে বাতিল হয়ে যায় পরিবর্তিত হয়ে যায় বর্তমানে এঞ্জিলকে অবিকৃত অবস্থায় পাওয়া যাবে না আমরা যে বাইবেল দেখি সেটা ইঞ্জিল নয় যেটা যীশু খ্রিষ্টের পর নাজিল হয়েছিল সময়ের সাথে সাথে এগুলো বদলে গেছে তাই বেদ যদি ঈশ্বরের বাণী হয়েও থাকে বেদ পুরোপুরি অবিকৃত অবস্থায় এখন নাই। হিন্দু পন্ডিতরা এই একমত আর আল্লাহ পবিত্র কোরআন সুরা হিজরের নয় নম্বর আয়াতে বলেছেন আমি কোরআন অবতীর্ণ করিয়াছি অবশ্যই আমি উহা সংরক্ষক কোরআনকে আরো বলা হয় ফুরকান যা দিয়ে সঠিক ও ভুল আলাদা করা হয় তাই বলবো বেদের যে কথাগুলোর সাথে কোরআনের মিল রয়েছে সেগুলো সত্যি বলে মেনে নিচ্ছি যেগুলো মেলে না সেগুলো বাদ দিচ্ছি কারণ হিন্দু পন্ডিতরা বলেন যে বেদ অবিকৃত অবস্থায় নেই আমি কি করছি কোরআনের সাথে বেদের যে কথাগুলো মিলছে সেগুলো মেনে নিচ্ছি এটা ঈশ্বরের বাণী হতে পারে কিন্তু আমি বেদের সব কথাই মেনে নিচ্ছি না বেদে অনেক কথা রয়েছে এটার উপরেও লেকচার দিতে পারি কিন্তু সে ব্যাপারে এখানে বলতে না বেদের অনেকগুলো অবৈজ্ঞানিক ভুল নিয়ে কথা বলতে পারি তাই আমি বলছি যে কোরআন হলো ফুরকান আর এটা এই পরীক্ষা করে দেখব যদি এর সাথে মিলে যায় তাহলে এই কথা মানব যে এই অংশটা একেবারে সঠিক আশা করি উত্তরটা পেয়েছেন